আমরা পার্বত্য অঞ্চল আসলে কোনো সাম্প্রদায়িকতা চাই না প্লিজ আমরা সকল পাহাড়ি বাঙালি মিলেমিশে থাকতে চাই প্রশাসন জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বনের উপায় অবস্থা খুব ভয়ঙ্কর অবস্থা পেট্রোল পাম্পে আগুন ধরা পারে প্লিজ বা পেট্রোল পাম্প আগুন ধরে যেতে পারে এরা পেট্রোল পাম্পে হামলা করছে প্লিজ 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 প্রশাসন আমি সকল পাহাড়ি বাঙালিদের প্রতি বিনীত অনুরোধ জানাবো আপনারা শান্তে থাকুন প্লিজ প্লিজ এখানে আমরা সাম্প্রদায়িক সমৃদ্ধি চাই আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না এখানে যারা বিশৃঙ্খলা চাই যে যেই হোক সে বাহারি হোক বাঙালি হোক তাদেরকে আইনের আনা হোক প্লিজ ইতিপূর্বে এরকম ঘটনা কখনো আমরা আসলে আমরা দেখি এলাকায় যাই হয়েছে এক পাশে এক পক্ষে ছিল রাজবাড়ির ওদিকে আর পক্ষে ছিল এদিকে মাঝখানে হয়তো প্রশাসন থাকতো কিন্তু এভাবে বিশৃঙ্খলা এটা এই এই ঘটনা আকার অনেক বড় আকার হতে পারে এটা একটা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নিতে পারে প্লিজ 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 আমি সকল সকল সচেতন ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি প্লিজ বাচ্চাদেরকে একটু শান্ত করুন একটু থামান এটা যেই হোক যেই যে কোনো অপরাধী হয়ে থাকে সেটার বিচার আছে আপনারা প্লিজ সবাই এগিয়ে আসুন দেশটাকে শান্ত রাখুন খুব ভয়ানক অবস্থা বিশ্বাস করুন এটা আমরা তীব্র কখনো দেখিনি এখানে যেই হোক একটা অনাকাঙ্ক ঘটনা ঘটলে সে যেই হোক আমার ভাই হোক আপনার ভাই হোক তারাই দেশেরই সন্তান কারো যেন কোনো ক্ষতি না হয় প্লিজ